জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, কোনো ধরনের আইনি কারণ ছাড়াই আমাদেরকে শাপলা কলি দিয়ে গেজেট দিয়েছে ইসি। তারা বুঝিয়েছে আমরা বাচ্চাদের দল। এটা কত বড় বৈষম্য চিন্তা করেন। বড় দলগুলো এনসিপিকে তেমনভাবে মূল্যায়ন করেন না বলে অভিযোগ করেছেন শারমিন সামান্তা। তিনি বলেন, এটি বড় ধরনের বৈষম্য। গত বৃহস্পতিবার ঢাকায় জাতীয় যুবশক্তির আয়োজনে এক সেমিনারে তিনি এসব মন্তব্য করেছেন। যদিও ইসি শাপলা কলিকে অন্তর্ভুক্ত করলেও এখনও কোনো দলকেই প্রতীক বরাদ্দ দিয়ে গেজেট প্রকাশ করেনি। সেমিনারে এনসিপির মুখ্য সংগঠক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, কমিশন কিসের ভিত্তিতে শাপলার কলি নির্ধারণ করেছে তা আমাদের বোধগম্য নয়। তবে শাপলা প্রশ্নে আমরা আপোষহীন যোগ করে তিনি বলেন, শাপলা আমাদের চাই, শাপলা ছাড়া আমরা নির্বাচন হতে দেব না। মিস্টার পাটোয়ারি আরও বলেন, ঐক্যমত্য কমিশনে বিএনপির নোট অব ডিসেন্টস প্রকৃতপক্ষে নোট অব চিটিং। আর জামাত মুখে জুলাই সনদের কথা বললেও তারা নিম্নকক্ষে পিআরের কথা বলে আসন নিয়ে দর কষাকষি করছে। এটা এক ধরনের ভণ্ডামি। তবে বিশ্লেষকরা বলছেন, শাপলার কাছাকাছি শাপলার কলি পেয়ে হয়তোবা সন্তুষ্ট হতে পারে এনসিপি। তবে এনসিপির প্রতিক্রিয়ায় মনে হচ্ছে তারা শাপলাতেই অনড় আছে, তারা শাপলার কলি চাচ্ছেন না।